কত সুন্দর কথা। হ্যাঁ, আর সাধুর মাধ্যমে, সাধুর যে বীর্যবতী কথা, এই কথা যখন এই হৃৎকর্ণে প্রসায়ন কথা, যখন কর্ণে প্রবেশ করবে আর হৃদয়কে স্পর্শ করবে, যেন আত্মা সুপ্রসিদ্ধতি। আমরা শান্তি কোথায় পাই? আত্মাতে, কি হৃদয়ে। আর হৃদয়কে যখন স্পর্শ করে আপনি আমি কি শান্তি পাই। আর সেই কর্ণের দ্বারাই, শ্রবণের দ্বারাই আপনি আমি ভগবানকে দর্শন করতে পারি। হরি বল।
হরি বল।
সেই জন্য এই শ্রবণ করতে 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 আমরা বৃন্দাবনে চলে। সেই জন্য বলছে শ্রবণম কি মঙ্গলম। যত শ্রবণ করবো, শ্রবণের মাধ্যমে আপনি আমি ভগবানের সেই নাম, গুণ, রূপ, লীলা, পরিকর, হ্যাঁ, এত সুন্দর পন্থা দিয়েছেন। এখন অনেকে ভাবতে পারেন সারাদিন যদি এই চিন্তাই করে তাহলে কাজকর্ম করবো কিভাবে? হম, সবাই আমার সাথে একটা শ্লোক বলেন, গীতার শ্লোক উচ্চারণ করবেন। তস্মাৎ সর্বেষু
তস্মাৎ সর্বেষু কালেষু
কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ
মামর্পযুগসু
ময়র্পিত মনবুদ্ধি মাময়েব যশস্য সংশয়।
ময়োপিত মনোবুদ্ধি
তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ ময়র্পিত মনোবুদ্ধি মাময়েব যশস্য সংশয়।
ময়োপিত মনোবুদ্ধি সংসার।
অতএব, সবাই বলবেন, অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে।
অতএব হে অর্জুন, আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে আমাকেই লাভ করবে।
ভগবান কি বলছেন এখানে? প্রতিজ্ঞা করেছেন অর্জুনকে। দেখছেন কত সুন্দর কথা। এখন প্রশ্ন আসতে পারে, এটা তো অর্জুনকে বলছেন, আমাদেরকে না। আরে না, এটা আপনার আমাদের জন্য। সেই জন্য বলছেন, প্রতিজ্ঞা করেছেন। তো কি বলা হয়েছে এখানে? ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে যে উপদেশ দিয়েছেন তা জড় জাগতিক কার্যকলাপে নিয়োজিত প্রতিটি মানুষের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কোন জগতে আছি? জড় জগতে। আর কি কার্যকলাপ করছি? যা এই জড় জগতে আপনি আমি যে কার্যকলাপ কর্ম করছি, সেখানে করে আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত এই উপদেশটা গুরুত্বপূর্ণ। সেই জন্য বললেন, হ্যাঁ, যে ভগবান বলছেন না যে, দেখুন ভগবান বলছেন না যে মানুষকে তার কর্তব্য কর্ম পরিত্যাগ করতে হবে। বলছেন ভগবান? অনেকে বলে না, সাধু বাবা আপনাদের তো কোনো খাম কাজ নাই, শুধু মঠে মঠে থাকো, খাও, ঘুরো, আমরা অনেক কর্তব্য কর্ম দায়িত্ব আছে, আমরা এই সমস্ত হরিনাম এই সমস্ত ভগবানকে চিন্তন করার সময় নাই, বলে না? অনেক লোকে বলে আমাদেরকে। তো দেখুন এখানে ভগবান এমন কোন ভগবান কথা বলেন নাই যে আপনার কর্মকে ত্যাগ করতে হবে। প্রত্যেকেরই কর্ম আছে, প্রত্যেকেরই দায়িত্ব আছে। হয়তো দেখা যাচ্ছে আমরা যে মঠে আছি আমাদের একটু হালকা দায়িত্ব কম, কেন আমাদের সংসার নাই, কেননা ছেলে মেয়ে স্ত্রী নাই, কিন্তু আপনাদের আছে। সেই জন্য আপনাদের আমাদের থেকে আরো অধিক গুরুত্বপূর্ণ জীবন। কেন? ওদেরকে যখন গুছিয়ে নিয়ে যাবেন, হ্যাঁ, ওদেরকে সুন্দর করে যখন সংস্কার সম্পূর্ণ দিয়ে যখন আপনি ভগবত ভক্তি করে যাবেন, মহাপ্রভু বললেন যে গৃহস্থ ভক্ত আমার অত্যন্ত অত্যন্ত প্রিয়। কেন প্রিয় বলছেন? তারা কত দায়িত্ব, তারা সামাজিক দায়িত্ব, পারিবারিক দায়িত্ব, হ্যাঁ, বন্ধু বান্ধব, তার সন্তানদের ভরণ পোষণ, পরে কর্ম, তারপরে ভগবত ভক্তি। তাহলে কত কত প্রভু যে একটা সুন্দর একটা সুযোগ দিয়েছেন, কি নামের হাট খুলেছেন, যে নাম হট্ট, কি নাম হট্ট দিয়েছেন প্রভু? রাজবিহারী ভগবান। কি সুন্দর। এই অত্যন্ত সপ্তাহে একদিন হলে এইভাবে সঙ্গবদ্ধ হয়ে ভগবানের গুণকীর্তন করতে পারে। এই গুণকীর্তনে কোনো আমন্ত্রণ নিমন্ত্রণের কোনো প্রয়োজন নাই। হম শুকদেব গোস্বামী মহারাজ বলছেন, আমি আমি অনেক সময় কি করি, নিমন্ত্রণ অপেক্ষায় থাকি, কখন আমাকে নিমন্ত্রণ করলো করবে তারপরে যাব, নিমন্ত্রণ করলো না যাব না, আমার তো কেউ বলেই না। আরে এটা তো আপনি আসলেন না, আমি আসলাম না, এটা আমার লস। লস কিনা? এখানে যারা যারা আমরা আসছি কার লাভ? আর কি আমার কোনো স্বার্থ আছে? কি স্বার্থ? আমি আমার স্বার্থ আছে, হ্যাঁ, কেননা আমি যে এখানে আপনাদের সামনে কিছু বলছি আমারও লাভ হচ্ছে, আপনারও লাভ হচ্ছে, কিন্তু যে আসবে সেই জন্য বলছেন কর্ম করো। হে অর্জুন, তুমি তোমার কর্তব্য কর্ম করো, আর মা মনস্মর যুদ্ধ, তুমি তোমার কর্তব্য যে যুদ্ধ করা আর চিন্তন করো আমার কথা। হ্যাঁ, আর বারবার এরকম চিন্তন করতে করতে কি হবে? কি চিন্তন? কীর্তনম ধ্যায়ম। যখন আপনি আমি শ্রবণ করব তখন হৃদয়ে কীর্তন স্ফুরিত হবে। হম, হরির নামে। এমন কোন ব্যক্তি নাই যে আমি একটু আগে দেখলাম নাচে নাই প্রভু, কিন্তু হাত গুঁজো করে বসে থাকে নাই। যে মানে ও কোনারে আছে সেও দেখছি হাত এরকম তাড়িয়ে দিচ্ছে। এর মানে কি?
আপনার ভিতরে কৃষ্ণ প্রেম আছে, হ্যাঁ, সেই কৃষ্ণ প্রেম এমন কোন ব্যক্তির ভিতরে নাই। কেননা ভগবত গীতায় ভগবান বলছেন এরা তো আমারই নিত্য অবিচ্ছেদ্য অংশ সন্তান। কিরকম? মমই ভাংস জীবলোক জীবভূত সনাতন, এরা তো আমার নিত্য অবিচ্ছেদ্য অংশ। কিন্তু কি হয়েছে জানেন? ভূত মানে কি? ওই ভূত না, কিন্তু সমস্ত জীবদেরকে বোঝাচ্ছে জীবভূত। হ্যাঁ, সেই জন্য বলছেন আপনার আমার স্বভাব চরিত্র কি হয়ে গেছে জানেন? ভগবান বলছেন আমার নিত্য বিচ্ছেদ অংশ তারা সনাতন, কিন্তু মনঃসৃষ্টানি ইন্দ্রিয়ানি প্রকৃতি স্থানি কর্ষতি, তাদের যে মন সহ চৈতি ইন্দ্রিয় দ্বারায় ধারণায় তাড়িত হয়ে ছুটছে, এদিক সেদিক ছুটছে, যার ফলে তারা সে আমার কথা শোনা তাদের সময় নাই। হ্যাঁ, আমার কথা শোনার সময় নাই।
সময় নাই।
সেজন্য ভগবান বলছেন আমার নিত্য অবিচ্ছেদ্য অংশ। হ্যাঁ, সেই জন্য কি করা উচিত? সেই অংশকে যদি আপনি আমি কেন বলতে চাইছি, মায়েরা এখানে আছেন না? হরে কৃষ্ণ বলেন, হরে কৃষ্ণ, একটু জোরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
মায়েরা রান্না করে না? মায়েরা রান্না করেন তো? গুমট, গুমট চেনেন? গুমট মানে যা যে গাভীর যে ঘুমায় যে লাকড়ি, লাকড়িতে যখন রান্না করা হয় মায়েরা, তো সাধারণত কি বলেন গুড়া, আপনাদের কি ভাষা বলে?
শলা।
গোবরের সরা।
শলা।
আচ্ছা যাই হোক, এটাতে যখন রান্না করেন, যখন সেই কড়াইটাকে সরানো হয়, পাত্রটা সরিয়ে নেওয়া হয়, দেখবেন কিছুক্ষণ পরে গিয়ে দেখবেন এখানে আগুন নাই, একটা সাদা হয়ে আবরণ পড়ে আছে, ঠিক না? মনে হবে যেন আগুন নাই। কিন্তু যখন আপনি একটু লাড়া দিবেন কিছু দিয়ে, কোনো একটা বস্তুতে যখন লাড়া দিবেন, তখন আগুনগুলো কি হয়? কল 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 করে, হচ্ছে কি না? তো ঠিক আপনার আমার ভিতরে সেই ভগবত ভক্তি প্রেম আছে, কিন্তু সেটা কি হয়েছে? একটা আবরণ পড়ে গিয়েছে। হ্যাঁ, আর সেই আবরণ যতক্ষণ একটু হালকা দুটো লাড়া দিবেন, দেখবেন সবাই এখানে উত্তরটা নাচতে শুরু করবে। কেননা কিসের দ্বারা জানেন? প্রেমের দ্বারা নাচতে শুরু করে। এমন কোন ব্যক্তি নাই নাচে না। পাশ্চাত্য দেশে আমি গেলাম, দেখলাম তারা সেই মদ সুরা, তারা তো কি আর সংস্কার না, উলঙ্গ অবস্থায় তাকে মদ খেয়ে সুরায়, যখন কীর্তনের ধ্বনি শুনে সেও সে বেটা ল্যাংটা হয়ে নাচতে শুরু করে। চিন্তা করেন কেন? এর মানে তার ভিতরে প্রেম আছে, কিন্তু কালক্রমে আপনি আমি ভুলে গিয়েছি কি যে মানে যে স্মৃতিটা সেটা কি হয়ে গেছে?
নষ্ট।
হ্যাঁ।